সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনন্য রাসেল। আমরা মহিয়সীর 16তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসেছি। এখানে এসেছেন আমাদের বগুড়ার তালোড়া বন্দর নগরীর কবিতা সংসদের সেক্রেটারি কবি শাওন ইসলাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো। তালোড়া বন্দর নগরী কবিতা সংসদ রিসেন্টলি তাদের একটা প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন করলো, বিভিন্ন কবি সম্মেলন, বিভিন্ন কবি এসেছিল, একটা আলোড়ন তৈরি করেছে। মানে কেমন করে এই সংগঠনটা তৈরি হলো সেই ইতিহাসটা শুনতে চাই।
এটা আমার বলতে গেলে 2012 সালে আমরা আমার তিন ফ্রেন্ড ছিলাম, আমি, আরাফাত, হাবিব হাসান এবং আমার শ্রদ্ধেয় স্যার মজিদ খন্দকার। সেই সময় থেকে আমরা টুকিটাকি লেখা করি, লেখালেখি আমরা পত্রিকায় প্রকাশ করি। দেখলাম আমাদের একটি প্রসিদ্ধ অঞ্চল, শিল্প সংস্কৃতির প্রাচীনতম একটা অঞ্চল, প্রাচীন নগরী, বন্দর নগরী। আমাদের এই অঞ্চলে প্রায় সবই আছে, কিন্তু আমাদের এখানে কোনো সাহিত্য বিষয়ক সংগঠন নেই। আমরা তখন সিদ্ধান্ত গ্রহণ করি যে এখানে আমরা একটি সাহিত্য সংগঠন গঠন করব, যার মাধ্যমে আমাদের লেখালেখি এবং বিভিন্ন সংগঠনের সাথে সংযুক্ত হতে পারবো, সারা দেশব্যাপী বিস্তার ঘটবে। সে সময় আমরা তালোড়া বন্দরনগর কবিতা সংসদ নামে একটা সংগঠন গঠন করি। সেখান থেকে আমাদের প্রায় 13-14 বছরের পথ চলা বর্তমানে।
আপনাদের কবিতা সংসদের কি কি কাজ করে?
আমরা কবিতা সংসদে শুধুমাত্র কবি সম্মেলন এটা না, আমরা প্রত্যেক মাসে প্রাক্ষিক সাহিত্য আসর করে থাকি, যেটা আমাদের 249তম এই গত মাসে হয়েছে 249তম। তা বাদেও আমরা বিভিন্ন জাতীয় দিবস, পিঠা উৎসব, কবি সম্মেলন, ফল উৎসব এবং জাতীয় কবি সাহিত্যিকদের তাদের জন্ম মৃত্যুবার্ষিকী বা ক্রীড়া অঙ্গনে বিশেষ করে আমরা রচনা প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, চিত্র অঙ্কন প্রতিযোগিতা আমার তালোড়া নগর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা প্রত্যেক বছর বিভিন্ন ধরনের আয়োজন করে থাকি যা শিক্ষামূলক।
আপনাদের সভাপতি মজিদ স্যার কিছুদিন আগে গত হয়েছেন, স্যারকে নিয়ে আপনাদের কোনো প্রোগ্রাম আছে?
হ্যাঁ, আমাদের স্যারকে নিয়ে প্রোগ্রাম আছে। শ্রদ্ধেয় মজিদ স্যার, যিনি সংগঠনের এই সংসদকে সঠিকভাবে নেতৃত্ব দিয়েছেন, স্যার বেশ কিছুদিন আগেই গত হয়েছেন, স্যারের মাগফিরাত কামনা করি। আর স্যারকে নিয়ে আমরা এর আগে দোয়া মাহফিল করা হয়েছে। আমাদের সামনেতে 18ই জানুয়ারি তালোড়া আলতাব আলী উচ্চ বিদ্যালয়ে স্যারের উদ্দেশ্যে স্মরণ সভার আয়োজন করা হয়েছে। ওখানে কবি সাহিত্যিক থাকবে, তিনি ওই স্কুলের শিক্ষকও ছিলেন, অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন, ওখানে টিচাররা থাকবে, ছাত্রছাত্রীরা থাকবে, নিয়ে আমরা একটা স্মরণ সভার আয়োজন করছি আমরা।
আপনাদের তো আরেকটা উৎসব আছে, পিঠা উৎসব।
হ্যাঁ,
সেটা কেমন?
এটা গ্রাম বাংলার সংস্কৃতি আমি বলি যে গ্রাম বাংলার যে পিঠাগুলা, যে ঐতিহ্যগুলো, সেই ঐতিহ্যগুলো ফুটে তোলার জন্যই তালোড়াতে প্রতি বছর পিঠা উৎসব হয়ে থাকে। এবারে শহীদ লিটন স্মৃতি সংসদের আয়োজনে একটা বিশাল পিঠা উৎসব হচ্ছে, বিভিন্ন স্টল থাকবে, বিভিন্ন ব্যাচের স্টুডেন্ট থাকবে। এটা তারলা আলতাব আলী উচ্চ বিদ্যালয় হচ্ছে, পরিচালিত হচ্ছে এবং ওখানে সেমিনার হবে, বিভিন্ন বিষয়ে সেমিনার হবে, আরো অন্যান্য শিক্ষামূলক বিষয় কার্যক্রম থাকবে।
তালোড়া বন্দর নগরীকে সারা বাংলাদেশে তুলে ধরার জন্য আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনো ধরনের প্রয়োজন প্রোগ্রাম থাকে বা আয়োজন
থাকে? আমাদের তারলাকে তুলে ধরার জন্য আমরা সেমিনার থাকে বা সারা বাংলাদেশ থেকে এখানে কবি সাহিত্যিক আসে। এই গততে আপনি দেখলেন যে প্রায় 200-র মতন কবি সারা বাংলাদেশ থেকে তারা এসেছে। আমার প্রশ্ন এখানেই যে তারলাকে চেনার জন্য একমাত্র এই কবিতা সংসদই পারে। যেমন করে আমার সারা দেশের বিভিন্ন সংগঠন আছে, অনেকে তারলার নাম জানে না, কিন্তু এখন নাম জানতেছে যে তালোড়া বন্দরনগর কবিতা সংসদ আছে। এখন যেহেতু অনলাইনের যুগ, আমরা যে কোনো প্রোগ্রাম বা যে কোনো ইয়ে সবকিছু তারা দেখতে পাচ্ছে, সারা বাংলাদেশ তারা জানছে, একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। তারলাতে একটা ব্যাপক স্বরে একটা কবি সম্মেলন হয়, আর অনেকে এখানে সম্পৃক্ত হতে চাচ্ছে, তারা চাচ্ছে। গতকালকে আমাকে একজন বলল যে ভাই আপনাদের প্রোগ্রামে বলবেন, আমরা যাব ইনশাল্লাহ।
তালোড়া সংগঠনের কি কোনো মুখপত্র আছে?
আমাদের মুখপত্র দুইটা আছে, একটা হচ্ছে ভোরের শিশির, এটা আমাদের বিভিন্ন জাতীয় দিবসের উপর আমরা ম্যাগাজিন আকারে প্রকাশ করি। এটা আমাদের সংখ্যা চলিচ্ছে 13তম সংখ্যা। আর আমাদের আরেকটা আছে স্মরণিকা, যেটা আমরা প্রতিষ্ঠা বার্ষিকী প্রকাশ করি আমরা।
আপনাদের নদীর নামে কিছু করেননি?
হ্যাঁ, আমাদের নদীর নামে করা হয়েছে। আমাদের নদীর নাম নাগরনদ। নাগরনদকে স্মরণ করেই আমরা কবিতা সংসদেরই একটা অঙ্গ সংগঠন হিসাবে আমরা নাগর গ্রন্থাগার গঠন করেছি 2013 সালে, যা আজ পর্যন্ত দৃশ্যমান, মানুষের সেবায় আমরা কাজ করে যাচ্ছি।
আমরা জানি যে তালোড়াতে বিশ্ব বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর, রাজনীতির গুরু মহাত্মা গান্ধী, অর্থাৎ ভাসানী, সর্বশেষ জিয়াউর রহমান, খালেদা জিয়াও তালোড়াতে এসেছিলেন।
হ্যাঁ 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 আমি
তাদেরকে স্মৃতি ধরে রাখার জন্য আপনারা উপজেলা পরিষদে কোনো ধরনের প্রস্তাব দিচ্ছেন কিংবা দেওয়ার পরিকল্পনা আছে কিনা?
না, আমাদের পরিকল্পনা যেহেতু আমাদের ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীজি, তিনি তারলাতে বেশ কিছুদিন ছিলেন, তার নামেও এখানে জায়গা আছে গান্ধীজির ভিটা। আর রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদাচরণ আমাদের তারলাতে হয়েছে, এটা আমি গর্ববোধ করি। শেরে বাংলাকে ফজলুল হক এবং মৌলানা ভাসানী, জিয়াউর রহমান জননেত্রী গত হয়ে গেলেন, খালেদা জিয়া, তিনিও ওই তারলার মাটিতে এসে রাজনীতির থেকে শুরু করে শিল্প সাংস্কৃতিক অঙ্গনে তারলাতে এসেছে, পদচারণা হয়েছে।
আরেকটা বিশেষ করে আমাদের তালোড়াতে একটা হিন্দু একটা জাতি আছে মারোয়ারি, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিল্পতে নেতৃত্ব দিচ্ছে। আর আপনারা জানবেন যে আমাদের এখানে সিলভার একটা অ্যালুমিনিয়াম আছে, যে যা সারা বাংলাদেশে পাওয়া যায়, সারা বাংলাদেশে তালোড়ার নাম জানে তালোড়াতে।
এই সিলভার যে পাতিলগুলো ছিল এরা প্রায় মানে তালোড়া তার হাতছাড়া হয়ে যাচ্ছে এর কারণটা কি?
না। এর কারণটা হচ্ছে আমাদের কাঁচামালের অভাব। যেখানে যেখানে যদি গ্যাস পাওয়া যেত, আমার মনে হয় এই শিল্পটা আরো এগিয়ে যেত এবং আরো কর্মসংস্থান সৃষ্টি হতো। যেমন কালের বিবর্তনে সব পণ্যের দাম বৃদ্ধি পাওয়াতে শ্রমিক খরচ, ক্যারিং খরচ, যে আগে তো আমি শুনছি যে মালবাহী করে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে পাতিল হারিয়ে যেত, এইগুলো যেত আর তৈরি হতো তালোড়াতেই, কিন্তু কালের বিবর্তনের কারণে দিনে দিনে হারিয়ে যাচ্ছে এই সঠিক কাঁচামালের অভাবে।
এই মানে সম্পদটাকে ধরে রাখার জন্য, শিল্পটাকে ধরে রাখার জন্য আমাদের ভিডিওর মাধ্যমে আপনি কি কোনো আবেদন জানাইতে পারেন?
আমি চাই যে আমাদের এই প্রাচীন একটা ঐতিহ্য সিলভার, আমরা চাই এটা কাঁচামালটা যেন আমরা সহজে সংগ্রহ করতে পারি, আবার পুনরায় সে আগের যৌবন তালোড়াতে আমরা ফিরে আনতে চাই। যে আমাদের বিশেষ করে গ্যাসের প্রবলেম, গ্যাস, এই গ্যাসের লাইনটা যদি আমার তালোড়া যেত তাহলে আমার মনে হয় আপনা আপনি আবার শিল্প চালু হয়ে যেত।
এখন সংগঠনের একটা অন্যতম কাজ হচ্ছে দুস্থ কবিদেরকে তার বই প্রকাশে সহায়তা করা। এই কাজটা কি তালোড়া বন্দর
হ্যাঁ, আমরা করতেছি, আমরা চেষ্টা করতেছি যে আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটে কবি সাহিত্যিক আছে যারা, যাদের লেখা কখনো প্রকাশ পায়নি, আমরা চাচ্ছি এই মাধ্যমেই আমরা তাদেরকে যুব সমাজের কাছে, পরিবেশের কাছে আমরা ফুটিয়ে তুলবো, সাহিত্য অঙ্গনে তুলবো তাদেরকে। এই জন্যই আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন ম্যাগাজিন প্রকাশ করার মাধ্যমে আমরা চাচ্ছি তারা তাদের সামনে আসুক। আর অবহেলিত অনেক কবি সাহিত্যিক আছে, বাংলাদেশের সংগঠক আছে, যারা বিভিন্ন সম্মাননা বা কোনো কিছুই তারা পায় না, বিশেষ করে তারা প্রকৃত পক্ষে তারাই যোগ্য। আমরা এই যোগ্য লোকগুলোকে দেওয়ার চেষ্টা করতেছি সারা বাংলাদেশে যে প্রতিভাগুলি ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে একটু সম্মান দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
বিভিন্ন সংগঠনে যে দেখি যে যারা আলোকিত তাদেরকেই পুরস্কার দিচ্ছে,
না, এটা আমার মনে হয় এই জিনিসটা খুব একটা ভালো না। যারা আলোকিত তারা তো সবাই চিনে, আমার কথা যারা অবহেলিত তাদেরকে দেওয়া উচিত, তারা শিখতে পারবে আর ওই বিষয়ের উপর আগ্রহ সৃষ্টি হবে।
আমার মতে উচিত যে তার ক্ষেত্র, যেমন তালোড়া বন্দর, তালোড়ার অঞ্চলে যদি খুব ভালো কবি সাহিত্যিকদের পুরস্কৃত করবে, তাদের সাহিত্যকে বিস্তার ঘটাইবে, এটা হচ্ছে প্রধান কাজ। পাশাপাশি তারা দেশের দুইটা বরেণ্য কবিকে পুরস্কার দিতে পারে।
আমরা বিশেষ করে আমরা ওখানে একটা নিয়ম চালু করেছি যে প্রত্যেক বছর শিক্ষা বিস্তারে যে অবদান রেখেছে তেনাকেও আমরা সম্মান দিচ্ছি, আমরা দিয়েছি। গততে আমরা আমাদের শ্রদ্ধেয় তালোড়া সরকারি কলেজের প্রিন্সিপাল স্যার ফারুক আহমেদ স্যার, যিনি এখন ঢাকা বোর্ডে আছে, কর্মগত দায়িত্বে আছে, অনেকে আমরা শিক্ষা বিষয়ে বিশেষ অবদান রাখার জন্য আমরা সম্মাননা দিয়েছি। আর আমরা আরেকটা জনকে দিয়েছি সমাজ সেবায়, আমাদের তালোড়ারই ভাগিনা বলা চলে, নবিউল ইসলাম নয়ন, বিশিষ্ট সমাজসেবককে আমরা 2025 সালে সম্মাননা দিয়েছি।
তালোড়া বন্দর নগরী তার কার্যক্রমের মাধ্যমে সাহিত্যের আলো ছড়িয়ে দিচ্ছে, মানুষের ভিতরের অজ্ঞানতাকে দূর করছে এবং শাওন ইসলাম নিজেও একজন কবি, তিনি তার লেখার মাধ্যমে আলো ছড়াচ্ছেন। তার আলে আলোকিত হোক তালোড়া বন্দর কবিতা সংসদ, দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।